বুঝতে পেরেছে কন্টেম্পট নোটিশ খেয়ে? আরে এই অবৈধ চাকরি প্রাপ্ত তালিকা তো দিতেই হবে, তার কারণ টাকা ফেরত না নিলে কি হবে? কন্টেম্পট হবে। বুঝে গেছেন নোটিশ খেয়েই? ফলে নোটিশ যেই পড়েছে সব সুরসুর করে রাস্তায়। 11-12 একটু উপরের দিকে, 9, 10 group C group D, group C group D কম মাইনের চাকরি, একটু উপরের দিকে চাকরি কারা নিয়েছে? একটা নোটিশ ছোট্ট করে দু লাইনের নোটিশ যে এ মাসের মাইনে পাবেন, সুপ্রিম কোর্ট রায় থাকা সত্ত্বেও একটা ছোট্ট নোটিশ। আর যদি মনে করেন ঘুরপথে পাইয়ে দেওয়ার চেষ্টা করব, বেকার তাদেরকে কেন বিপদে ফেলছেন? আইসোলেট করুন মমতা ব্যানার্জিকে রাজনৈতিকভাবে। আগে যে ঢপবাজি দিয়েছিল ওই ঢপবাজি কন্টিনিউ করছে। ওর ঢপে কেউ চপ ভাজবেন না, ওর ঢপে কেউ যাবেন না, ও পাক্কা ঢপবাজ। বলুন তো, যদি মমতা ব্যানার্জি যদি চাইতো তৃণমূলের কারো দুর্নীতি করার ক্ষমতা থাকতো? মমতা ব্যানার্জি চাই তাই দুর্নীতি হয়, মমতা ব্যানার্জি যদি না চাইতো দুর্নীতি হতো না। আর পশ্চিমবঙ্গে যত নিয়োগ হয়েছে দুর্নীতি হয়েছে, এই মমতা ব্যানার্জি বসে বসে দুর্নীতি করেছে। ওএমআরটা তাও তো সিবিআই উদ্ধার করেছে, স্কোর শিট কোথায়? যেখানে ইন্টারভিউয়াররা মার্কস বসিয়েছে সেটা কোথায়? ও মমতা ব্যানার্জি, ও দিদি কোথায়? ওএমআরটা তাও তো সিবিআই উদ্ধার করেছে, স্কোর শিট কোথায়? যেখানে ইন্টারভিউয়াররা মার্কস বসিয়েছে সেটা কোথায়? ও মমতা ব্যানার্জি, ও দিদি কোথায়? বুঝতে পেরেছে কন্টেম্পট নোটিশ খেয়ে? আরে এই অবৈধ চাকরি প্রাপ্ত তালিকা তো দিতেই হবে, তার কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তাদের কাছ থেকে মাইনে ফেরত লাগবে। এতদিন যা করছিলেন সব বাহানা, এখন যা করছেন আসলে এই কন্টেম্পটের ভয়ে এখন সুরসুর করে ওই অবৈধ তালিকাও দেবে, সুরসুর করে ওই মার্কশিট আপলোডও করবে। কারণ দুটোই নির্দেশ আছে। কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল ওএমআর শিট ওয়েবসাইট আপলোড করবে, সুপ্রিম কোর্ট সেই কলকাতা হাইকোর্টের রায়ে ইন্টারফেয়ার না করে কিছু মডিফাই করেছে মাত্র। সেই মডিফিকেশনগুলো কি কি আপনারা রায় পড়লেই দেখতে পারবেন। ওই কলকাতা হাইকোর্টের রায় কি ছিল সেটাও সুপ্রিম কোর্টের ওই রায়ে উল্লেখ আছে। তারপরে কনক্লুশন পোর্শনে বলেছে যে কলকাতা হাইকোর্টের রায়ে কোনো প্রকার হস্তক্ষেপের প্রয়োজন নেই, দিয়ে কিছু মডিফিকেশন করেছে। অতএব কলকাতা হাইকোর্টের রায়টি আপহেল্ড হয়েছে, 7 অ্যাকসেপ্ট কিছু পোর্শন। এইটা যদি বুঝতে পেরেছেন, একটু তো তৃণমূল কংগ্রেস তো একটু টিউব লাইট টাইপের আছে আর কি, মানে একটু পরে বোঝে আর কি।
তো সেই জন্য একটু পরে বুঝেছে যেটা করতে হবে, এবার একটু অজুহাত খাড়া করছে।
আমরা প্রশ্ন করবো ফিরদৌস, আপনারা বারংবার বলছেন, এই যে এই একটু পরে বুঝে বললেন, মানে কোথাও গিয়ে তাহলে আপনাদের যে এতবার বারংবার বোঝানোর যে চেষ্টা, রাজ্য সরকার যদি রায়ের কপি দেখা হয় ফিরদৌস, রাজ্য সরকার তো রীতিমতো সুপ্রিম কোর্টে জানিয়েছে যে সিবিআই এর উদ্ধৃত যে ওএমআর শিট পঙ্কজ বানসালের থেকে যেটা পেয়েছে সেটাই তাদের কাছে রয়েছে, এছাড়া এসএসসি এর কাছে সেরকম কোনো তথ্য নেই। কি করে তারপরে বৈঠক থেকে আশ্বাস দিচ্ছেন যে 22 লক্ষ পরীক্ষার্থীর ওএমআর এর প্রতিলিপি প্রকাশ করা হবে আগামী 21 তারিখের মধ্যে, এবং যখন শিক্ষামন্ত্রীকে ইন পার্টিকুলার প্রশ্ন করেছে তিনি রীতিমতো মেজাজ হারিয়ে বলছেন আমি যতদূর জানি 21 তারিখটা তো 1-2 সপ্তাহের মধ্যেই হয়। শিক্ষামন্ত্রী এই আশ্বাস সত্ত্বেও এখনো স্বস্তি পাচ্ছেন না চাকরিহারারা। আর তারা কি সঠিক পথে এগোলেন? 22 লক্ষ পরীক্ষার্থীর ওএমআর এর প্রতিলিপি প্রকাশ করা হবে যে বলছেন শিক্ষামন্ত্রী, কোন কোন জিনিসগুলো ধরা পরিষ্কার হতে চলেছে?
না, করতেই হবে, কারণ সিবিআই এই তিনটে হার্ড ডিস্ক উদ্ধার করেছে, সেই তিনটে হার্ড ডিস্কের কন্টেন্ট যে ওএমআর গুলো, সেগুলো প্রকাশ করতেই হবে। বলা আছে তো, রায় বলা আছে, কলকাতা হাইকোর্টের রায় পড়বেন, বলা আছে। ওসব এতদিন যা বলেছেন ওসব ঢপ দিয়েছেন। অযোগ্য অবৈধ চাকরি প্রাপকদের তালিকা তো করতেই হবে সরকারকে, না করলে তাদের থেকে টাকা ফেরত নেবেন কি করে? আর টাকা ফেরত না নিলে কি হবে? কন্টেম্পট হবে। বুঝে গেছেন? নোটিশ খেয়েই ফলে নোটিশ যেই পড়েছে সব সুরসুর করে রাস্তায়। কিছু প্রাণী আছে জল ঘোলা করে খায়, সেই প্রাণীটির নাম কি? তৃণমূল। তাই
ওএমআর থেকে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে কেন আইনি পরামর্শ লাগবে? সরকার কি কোথাও গিয়ে ফেসে যেতে পারে?
দেখুন, এরা তো বুঝতে পেরেছে যে যাদের সাদা খাতায়, দেখুন এখনই বাজারে ঘুরছে সাদা খাতা, ওই 9-10-এর ওএমআর হয়েছিল, এ কে কোথায় ওই টিভি শোতে ডেকেছে, তার ওএমআর লোকে আপলোড করে দিচ্ছে। মানে বুঝতে পারছেন, এ তো শুধু 9-10 গেছে, এবার 11-12 কি হবে? 11-12 একটু উপরের দিকে, 9-10 group C group D, group C group D কম মাইনের চাকরি, একটু উপরের দিকে চাকরি কারা নিয়েছে বুঝতেই পারছেন। গায়ে একটু বিঁধছে, কিচ্ছু করার নেই, বিঁধলেও কিছুটা জমি বেচা টাকা নিয়েছেন, কিছুটা যাকে দলে ঢুকিয়েছেন তার মেয়েকে চাকরি দিয়েছেন। এই যে 11-12-এর ওএমআর প্রকাশ করতে এখন একটু অসুবিধা হচ্ছে, একটু অসুবিধা হচ্ছে, সামান্য বুকে চিনচিনে ব্যথা, চিন্তা নেই, করতেই হবে।
করে যারা যারা অবৈধ হিসেবে এখনো পর্যন্ত অ্যাকনলেজড, তাদের প্রত্যেকের কাছ থেকে মাইনে কিন্তু ফেরত নিতে হবে। সুপ্রিম কোর্টের রায় না নিলে কন্টেম্পট প্রসিডিংস আপনাদের জন্য একদম অপেক্ষারত।
আপনি মাইনের বেতনের প্রসঙ্গটা বললেন, আমি এই বেতনের প্রসঙ্গে বলবো, শিক্ষামন্ত্রী একদম বলছেন যে আমরা আশা রাখছি যোগ্যরা সকলেই চাকরি ফিরে পাবেন এবং মাইনের পোর্টালও খুলেছে, মাইনে সরকার দেবে, কেউ কারো মাইনে দেয় না, মাইনে প্রাপ্য নিজের অধিকারের যোগ্যতায় মাইনে পায়, সরকার কাউকে মাইনে দেয় মানে তাকে দখল করে দেয় না, যোগ্যরা সকলেই চাকরি ফিরে পাবেন। কি করে কি বলছেন, কি বলবেন?
দেখুন, 3 তারিখের পরে 4 তারিখের মাইনেটা দিচ্ছি, একটা নোটিশ দেন না, তারপরে দেখি যে 3 তারিখের পরে 4 তারিখের মাইনেটা মমতা ব্যানার্জিকে বলুন না, ও সই করে একটা নোটিশ দেবে। ওর মুখের কথায় চিড়ে ভেজাবেন না, একটা নোটিশ দিতে বলুন, একটা নোটিশ ছোট্ট করে 2 লাইনের নোটিশ যে এ মাসের মাইনে পাবেন, সুপ্রিম কোর্ট রায় থাকা সত্ত্বেও একটা ছোট্ট নোটিশ। আর যদি মনে করেন ঘুরপথে পাইয়ে দেওয়ার চেষ্টা করব, বেকার তাদেরকে কেন বিপদে ফেলছেন? অনেক বিপদ তাদের ঘটিয়েছেন, এই ছেলে মেয়েদের গুলো অনেক বিপদ ঘটিয়েছেন। এরা কেউ অন্ততপক্ষে আমার জানা নেই কেউ বলেছে যে অবৈধভাবে আমি চাকরি মাইনে নেব, কেউ বলেনি। তারা কি চাইছেন আমি যা শুনেছি যে তারা আইনি পথে যদি সম্ভব হয় সেই কথা বলেছেন। আমি অন্ততপক্ষে কাউকে শুনি, কিন্তু বলছেনটাকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেনটাকে মমতা ব্যানার্জি। ওএমআর ধ্বংসকারী আইন কে বানিয়েছে? মমতা ব্যানার্জি। আপনারা কে বলেননি যে ওএমআর ধ্বংস করে দেয় এক বছরের মধ্যে। কে বানিয়েছে? মমতা ব্যানার্জি। কিসের জন্য বানিয়েছিল? যাতে ও দুর্নীতি করে চাকরি দিতে পারে। আপনারা কেউ বলছেন না যে আমরা বেআইনি মাইনে নেব, বলছে এটাকে মমতা ব্যানার্জি। এই আইন তৈরি করে এই দুর্নীতিপূর্ণ প্রসেস করে কে আপনাদের বিপদে ফেলেছে? মমতা ব্যানার্জি। আইসোলেট করুন মমতা ব্যানার্জিকে রাজনৈতিকভাবে।
একদম ফিরদৌস, এই যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে রাজনৈতিকভাবে আইসোলেট করার কথা বললেন মুখ্যমন্ত্রী, একদম নেতাজি ইন্ডোর থেকে, কি উত্তর দেবেন, কি জবাব দেবেন?
এই তো বলে দিলাম, আইসোলেট করুন মমতা ব্যানার্জিকে। দুটো ক্লিয়ার কাট পক্ষ। আপনার জমি বেচা টাকা খেয়েছে কে? মমতা ব্যানার্জি এবং তার দলেরা। জমি বেচা টাকা নিয়ে আপনাকে চাকরি দিয়েছে, তারপরে আপনি মাইনে পেয়েছেন, আজকে এমন জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে বাড়ি বিক্রি করে আপনাদের মাইনে ফেরত দিতে হবে। এবার সেই টাকাটা পাবে কে? সরকার। এবার ওই টাকার আবার একটা প্রজেক্ট প্রকল্প ঘোষণা করবে, সেখান থেকে কাটমানি নেবে কে? তৃণমূল।
তাহলে জমি বেচে টাকা নিল কে? তৃণমূল। বাড়ি বেচে টাকার কাটমানি পাবে কে? তৃণমূল। লাভ হলো কার? তৃণমূলের। আর আপনার জমিও গেল, বাড়িও গেল, লাভ কে করলো? মমতা ব্যানার্জি। আইসোলেট করুন রাজনৈতিকভাবে।
আমি তিনটে কথা বলবো। গত 22শে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কারোর চাকরি যাবে না। এরপরে একদম 3রা এপ্রিল 2025 সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হলো একদম 2016 সালের প্যানেল। এক লহমায় চাকরি হারালেন 25,752 জন। আর একটা কথা বলবো, মুখ্যমন্ত্রী একদম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গিয়ে আরেকটা কথা বললেন যে তিনি যোগ্যদের পাশে আছেন, যোগ্যদের বিষয়টা দেখে নিচ্ছেন। তারপর তিনি বললেন অযোগ্যদের বিষয়টাও পরে দেখে নেবেন। এবং শিক্ষামন্ত্রী এই আঙ্গিকে শিক্ষামন্ত্রী বলছেন অযোগ্যদের পাশে আমরা একদমই নেই, আমাদের একেবারেই মনে হয় না মুখ্যমন্ত্রীর বক্তব্যে এমন কোনো বার্তা পৌঁছেছে বলে। এখানেই না থেমে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের আখ্যা দিয়ে ব্রাত্য বসু বলছেন যে মুখ্যমন্ত্রী বলেছেন তাদের ক্ষেত্রে রিভিউ পিটিশন অব্দি অপেক্ষা করবো, তাদের ক্ষেত্রে অন্য কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা সেটা দেখবো। কি বলবেন?
দেখুন, এই ব্রাত্য বসু এবং ব্রাত্য বসুর এক মানে কি বলবো, ওই সহচরী বলুন আর যাই বলুন না কেন, তাকে ওই স্টেজে দাঁড়িয়ে ওই 100 জন দাদা চাকরি দিয়েছে সব বলতে শোনা গেছে, এখন খুব ভাইরাল হচ্ছে। আর ব্রাত্যবাবু এসব কথা বলে বেড়াচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আরেক রকম কথা বলে বেড়াচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে ঢপবাজ, বড় ঢপবাজ, সেটা প্রমাণ হয়ে গেছে। একজনেরও চাকরি যাবে না। কে বলেছিল? কে বলেছিল একজনেরও চাকরি যাবে না? কে বলেছিল? মমতা ব্যানার্জি। সকলের চাকরি চলে গেছে। কি প্রমাণ হয়? আমি কিচ্ছু ধরেন তর্কের খাতিরে ধরে নাও দুর্নীতি হয়নি, কোনো প্রসিডিউরাল ল্যাচেস ছিল না, কিচ্ছু ছিল না। একটা জিনিস তো প্রমাণ হয়ে যায়, ভদ্রমহিলা ঢপবাজ, পাক্কা ঢপবাজ। মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় ঢপবাজি দিচ্ছে কে? মমতা ব্যানার্জি। আগে যে ঢপবাজি দিয়েছিল ওই ঢপবাজি কন্টিনিউ করছে। ওর ঢপে কেউ চপ ভাজবেন না, ওর ঢপে কেউ যাবেন না, ও পাক্কা ঢপবাজ, মিথ্যাবাদী, ঢপবাজ, দুর্নীতিপরায়ণ, অদক্ষ, প্রশাসনিকভাবে অদক্ষ। আমি অন্ততপক্ষে বুঝেছিলাম, ভেবেছিলাম আর কি, যে অন্ততপক্ষে সুপ্রিম কোর্টের রায়দানের পরে একটা মানুষের তো মিনিমাম নির্লজ্জ হবে, মিনিমাম লাজ লজ্জা থাকবে। কতটা নির্লজ্জ হলে একটু মানুষ তো মিনিমাম লজ্জা থাকবে। কতটা বড় নির্লজ্জ হলে একজন এই রায়ের পরে গলাবাজি করতে পারে বলুন তো?
পৃথিবীর ইতিহাসে যদি নির্লজ্জের লিস্ট করা হয়, এই ভদ্রমহিলা টপ মোস্টে থাকবে। ওই গৌতম দেব আবার বলেছিল প্যাথোলজিক্যাল লায়ার। আমি জানি না এই মুহূর্তে ডিকশনারিতে কোনো শব্দবন্ধ আছে কিনা এই মহিলার জন্য যে শব্দবন্ধ ফিট হবে এরকম কোনো শব্দবন্ধ, মানে আর কোনো শব্দবন্ধ আসছে না। নির্লজ্জ, প্যাথোলজিক্যাল লায়ার কোনো শব্দবন্ধে আসছেই না।
একদমই। ফিরদৌসদা, এই যে আইনি নোটিশ সরকারের পক্ষকে পাঠালেন যে আদালত অবমাননার, কোথাও কি সরকার সন্তুষ্ট হলো?
দেখুন, রায় মানতে হবে, কিছু করার নেই। সুপ্রিম কোর্টের রায় যতদিন আছে মানতে হবে, যতদিন পর্যন্ত না সুপ্রিম কোর্ট অন্য কোনো রায় প্রদান করে। আসলে এই অবস্থা কেন তৈরি করলো? সিরিয়াস নোট, এই অবস্থা তৈরি হয়েছে তার কারণ চূড়ান্ত অদক্ষ, চূড়ান্ত দুর্নীতিপরায়ণ একটি সরকার পশ্চিমবঙ্গে এই মুহূর্তে রয়েছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় সেই সরকারের মাথা। আচ্ছা বলুন তো, যদি মমতা ব্যানার্জি যদি চাইতো তৃণমূলের কারো দুর্নীতি করার ক্ষমতা থাকতো? মমতা ব্যানার্জি চাই তাই দুর্নীতি হয়, মমতা ব্যানার্জি যদি না চাইতো দুর্নীতি হতো না।
আর প্রশ্ন করবো ফিরদৌসদা, বিজেপি সিপিআইএম এর ষড়যন্ত্রের শিকার 26,000 শিক্ষক, রীতিমতো আপনার ছবি, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ছবি এবং আপনাদের সতীর্থ আরো যে কজন আপনারা এই মামলায় রয়েছেন তাদের ছবি দিয়ে নিচে লেখা হচ্ছে যে শিক্ষকরা স্কুলে যান, চায় না এই আইনজীবীরা, বিজেপি সিপিআইএম এর ষড়যন্ত্রের শিকার 26,000 শিক্ষক, একদম টিএমসিপির ধিক্কার মিছিল। কি বলবেন
না, আমাকে পাঠিয়েছে কেউ, দেখলাম আমার কুশপুতুলও পুড়িয়েছে। আজকে তো আমাকে আরেকজন পাঠিয়েছে, আমার এক মক্কেল, সেই মক্কেলকে ফোন করে হুমকি দিয়েছে আমার বিকাশবাবুর নাম করে। এসব করে লাভ হবে না ভাই, এসব করে কোনো লাভ হবে না। এতে আমরা আরো বেশি উৎসাহ পাবো। ভুলভাল জায়গায় ভুলভাল কাজ করছো, যত করবে তত আমরা আরো উদ্যমে এই দুর্নীতির বিরুদ্ধে লড়ব।
ফিরদৌস?
কারণ এই দুর্নীতি করেছো, তুমি যদি ভেবে দেখো দুর্নীতি করবে আর তোমাদের এই দুর্নীতি কেউ এক্সপোজ করবে না, এই দুর্নীতি এক্সপোজড হবে না, মূর্খের স্বর্গে বসবাস করছো। যত দুর্নীতি করেছো সমস্ত দুর্নীতি এক্সপোজড হবে। এতে এসএসসির দুর্নীতি এক্সপোজড হয়েছে, অপেক্ষা করো ভবিষ্যতে আর কি কি দুর্নীতি এক্সপোজড হয়। আর পশ্চিমবঙ্গে যত নিয়োগ হয়েছে দুর্নীতি হয়েছে। এই মমতা ব্যানার্জি বসে বসে দুর্নীতি করেছে। মমতা ব্যানার্জি বলেছিল না ওই রাজীবটা যখন দল থেকে যায় দুর্নীতি হয়েছে। আমি সব কথা ভুলে গেলাম ফর the time being. আমি শুধু ভাবছি এই রাজ্যে দুজন সত্যবাদী রয়েছে, একটা হচ্ছে মমতা ব্যানার্জি আর একটা হচ্ছে কুণাল ঘোষ। মমতা ব্যানার্জি কি বলেছিল? যে রাজীবটা দুর্নীতি করেছে।
যা যা বলেছিল রাজীব সম্পর্কে সেই কথাগুলোকে একবার চালিয়ে নেবেন। আর এক টিভি চ্যানেলে ইন্টারভিউ দিতে গিয়ে এই কুণাল ঘোষ কি বলেছিল মমতার মন্ত্রিসভায় এই টাকার লেনদেনের কথা, এই চাকরি দুর্নীতিতে কে বলেছিল? কুণাল বলেছিল। এই দুজনের কথা শুধুমাত্র শুনবেন, তাহলেই বোঝা যাবে যে আসলে তৃণমূল কংগ্রেসটা কি, আসলে বর্তমান সরকারটা কাদের সরকার, একটা দুর্নীতিগ্রস্ত চোরেদের সরকার চলছে।
কিন্তু স্যার 26,000-এর চাকরি বাতিলের পর এবার কি আসতে চলেছে যেটাতে একদম সরকার বিপদে পড়তে পারে? প্রাথমিকের 32,000-এরই বা ভবিষ্যৎ কি?
অপেক্ষা করুন, আমি বলবো অপেক্ষা করুন, আদালত যা রায় দেবে তাই মাথা পেতে সকলকে নিতে হবে, এটুকুই বলবো। আর একটা কথা বলি, দেখুন বিষয়টা শুধুমাত্র ওই চাকরি দুর্নীতিতে আটকে আছে এরকম ভাবার কোনো কারণ নেই। আপনি একটা সরকারি ক্ষেত্র বলুন যেখানে দুর্নীতি হয়নি। আসলে একটা দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দল যদি ক্ষমতায় থাকে, তারা যা যা করে তাই তাই হয়েছে। শুধুমাত্র এটা ভাবার কোনো কারণ নেই যে শুধুমাত্র চাকরি বেচে দুর্নীতি হয়েছে, প্রতিটি ক্ষেত্রে দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতি সংঘবদ্ধভাবে করেছে, প্রাতিষ্ঠানিকভাবে করেছে। আর সেই দুর্নীতি করার জন্য রাজনৈতিক ক্ষমতাকে, প্রশাসনিক ক্ষমতাকে ব্যবহার করেছে এরা।
কিন্তু স্যার একটা প্রশ্ন উঠছে, শিক্ষামন্ত্রী জানাচ্ছেন যে ইতিমধ্যেই রাজ্য সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতে রিভিউ পিটিশন ফাইল করতে চলেছে। তার পাশাপাশি চাকরি হারা শিক্ষকদের অভাবে যেভাবে শিক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হচ্ছে সে বিষয়ে কি করা যায় তা নিয়েও আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য সরকার। স্পষ্ট জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী যে এই বিষয়গুলো। তাহলে কি এবার সিভিক টিচার নিয়োগ হবে ফিরদৌস দা?
দেখুন, পশ্চিমবঙ্গে ছাত্র শিক্ষকের অনুপাত সব থেকে খারাপ। ওই ব্রাত্য বসুকে জিজ্ঞাসা করবেন যে এনসিটি গাইডলাইন বলে প্রতি বছর টেট কন্ডাক্ট করতে হয়। এই রাজ্যে আপার প্রাইমারি সর্বশেষ টেট কবে হয়েছে? 2015 সালে। আজকে কত সাল? 2025 সাল। 10 বছর কি ঘুমাচ্ছিলেন? নিদ্রা গেছেন? সরকারটা কি ঘুমাচ্ছে? কি কাতুকুতু দিয়ে তোলাতে হবে নাকি? ঘুমিয়ে আছো, দিনেও ঘুমাচ্ছ, রাতেও ঘুমাচ্ছ। 10 বছর ধরে আপার প্রাইমারি টেট হয়নি। সিলেকশন তো অনেক পরের কথা, টেট হচ্ছে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া শিক্ষক নিয়োগের। প্রাইমারি যাই বা হয়েছে সেখানে পর্বত প্রমাণ দুর্নীতি। এসএসসি তো দেখেই নিলেন, পুরো জাহাজ ডুবে গেল। এই হচ্ছে এই রাজ্যের শিক্ষাক্ষেত্রের অবস্থা। এই হচ্ছে মমতা ব্যানার্জি, এই হচ্ছে তৃণমূল কংগ্রেস।
আমার শেষ তিনটে প্রশ্ন ফিরদৌস দা। মমতা বন্দ্যোপাধ্যায় আদালত অবমাননা করেছেন কোন কোন আঙ্গিকে? আমাদের দর্শকরা না বেশ কিছু ব্যাপারে কনফিউজ, আপনি একজন বিশিষ্ট আইনজীবী, একটু বুঝিয়ে দিতেন।
মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন যা যা বলেছে বেশিরভাগ অংশটাই আদালত অবমাননা। দেখুন, ইভেন সেদিন উনি আদালত থেকে একটু বাঁচার জন্য আপনারা স্বেচ্ছাশ্রম দেবেন, কারা স্বেচ্ছাশ্রম দেবে? যোগ্য, বৈধ, অবৈধ, অযোগ্য, কারা? কাদের আপনি আইডেন্টিফাই করলেন স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য? আপনি মশাই আপনার বাড়ির ছেলে মেয়েকে ভালো মাস্টারের কাছে ভালো স্কুলে পড়াবেন, কেন একটা গরিব কৃষকের সন্তান স্বেচ্ছাশ্রম দেওয়া সাদা খাতার মাস্টারের কাছে পড়বে, অবৈধভাবে চাকরি পাওয়া মাস্টারের কাছে পড়বে? আপনি কি আইডেন্টিফাই করেছেন কে বৈধ কে অবৈধ? কিভাবে করলেন? ওই ইন্টারভিউ কার মার্কস ম্যানিপুলেশন হয়েছে লিস্ট টাঙান। মমতা ব্যানার্জিকে বলুন, ওই নবান্নের 14 তলা থেকে লম্বা করে টাঙিয়ে দেবে। ওই ইন্টারভিউ স্কোর শিটটা আনতে বলুন না। ওএমআরটা তাও তো সিবিআই উদ্ধার করেছে, স্কোর শিট কোথায়? যেখানে ইন্টারভিউয়াররা মার্কস বসিয়েছে সেটা কোথায়? ও মমতা ব্যানার্জি, ও দিদি, কোথায়? ওএমআর শিটের ফিজিক্যাল কপিও নেই, মিরর ইমেজও নেই। আর স্কোর শিট দিদি খুঁজবেন নাকি? কবে খুঁজবেন? লিস্ট টাঙাবেন? কবে লিস্ট টাঙাবেন দিদি ভাই?
আর শেষ দুটো প্রশ্ন ফিরদৌস, আপনারা এই কথা বলছেন, অন্যদিকে একদম প্রকাশ্য মঞ্চ থেকে এবার বিরোধীদের বার্তা দিচ্ছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তিনি জানাচ্ছেন বিগত বেশ কয়েক বছর ধরে ইডি এবং সিবিআই এর মতো কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে একদম লড়াই করে আসছেন তিনি, নিম্ন আদালত থেকে উচ্চ আদালত কিচ্ছু বাকি থাকেনি, কিন্তু ইডি সিবিআই তার কাঁচকলা করেছে রীতিমতো বলছেন, এবং আগামী দিনেও কাঁচকলা করবে। কেশাগ্র স্পর্শ করে দেখা ইডি সিবিআই মানুষের ক্ষমতাকে রীতিমতো বুঝিয়ে দেওয়া হবে। ইডি সিবিআই কেশাগ্র স্পর্শ করে দেখা করলেও রীতিমতো হুঁশিয়ারি দিচ্ছেন, কি বলবেন?
দেখুন, আমি ওনাকে বলবো, আপনি কি বললেন সর্বভারতীয়, প্রথমে ঠিক করুন যে ওটা আঞ্চলিক নাকি সর্বভারতীয়। একটা আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। দ্বিতীয় কথা বলি যে দেখুন, প্রাইমারি থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে অ্যাকিউজ স্টেটমেন্টে আসা একটি নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃতীয় কথা বলি যে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে অ্যাকিউজ স্টেটমেন্টে এসছে, কে বা জানে ফোর্থ সাপ্লিমেন্টারি চার্জশিট আসবে কি আসবে না, কে বা জানে কার নাম থাকবে, কে বা জানে ফেস টাইম কল কবে দিল্লি রিসিভ করবে না।
ফিরদৌস, জনৈকটার কাছেই তো পৌঁছতে পারছে না সিবিআই, কে সে
না, জনৈক বলে কিছু নেই, ওখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় লেখা আছে, জনৈক বলে কিছু নেই। হ্যাঁ, অ্যাকিউজড হয়নি এটা আপনি বলতে পারেন, জনৈক বলে কিছু নেই, ওখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় লেখা আছে। ফলে আমাদের রাজ্যে 15 কোটি চাওয়া অভিষেক ব্যানার্জি কজন আছে? পাড়ায় পাড়ায় খুঁজতে বেরোন না। হ্যাঁ, বলি লাভ আছে? শুনুন, এ শাক দিয়ে সবকিছু ঢাকা যাবে না।
আপনি যতই বলুন, শাক দিয়ে মাছ ঢাকার যে প্রচেষ্টা করুন, হবে না, বেরিয়ে যাবে।
আমার শেষ প্রশ্ন ফিরদৌস আপনার কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এখানে রাজনৈতিক কথা বলা ঠিক নয়, কিন্তু যে এসএসসি নিয়ে সুপ্রিম কোর্টের রায়, আদালতকে সম্মান করি, মর্যাদা দিই, বিশ্বাস করি, বিচার ব্যবস্থা এখনো মাথা নত করেনি, বিচার ব্যবস্থা নিরপেক্ষ, কিন্তু কোনো রায় যদি আমার একজন মানে স্বতন্ত্র ব্যক্তি হিসেবে পছন্দ না হয়, সেই রায়ের সমালোচনা করার অধিকার ভারতীয় সংবিধান আমাকে দিচ্ছে। এবং এই রায়ের মাধ্যমে কোথাও যেন আমার মনে হচ্ছে বিজেপির যে বৈমাতৃসুলভ আচরণ বাংলার মানুষের প্রতি, 10-15 জন ভুল করেছে, 60 লক্ষ গরিব মানুষের টাকা বন্ধ বাড়ির ক্ষেত্রে, যদি 1000 জন ভুল করে থাকে তাহলে 1000 জনকে শাস্তি দিতে হবে।
একদম।
আপনি 1000 জনের জন্য 17 লক্ষর বাড়ি আটকে রাখতে পারেন না। যদি অযোগ্য কেউ চাকরি পেয়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক, তদন্ত হোক, এমনকি শ্রীঘরে পাঠান তাকে, চাকরি যাক, টাকা ফেরত দেওয়া করান, কিন্তু কিছু অযোগ্যের জন্য আপনি 16-17 হাজার যোগ্যের চাকরি কেড়ে নিতে পারেন না। আমি এখানে বিজেপির ধারাবাহিকতা দেখছি যে একজন ভুল করেছে পুরো তো বাতিল করবেন, কি বলবেন?
দেখুন, রায়টা বিশ্লেষণ করুন, রায় নিয়ে আপনি চুলচেরা বিশ্লেষণ করুন, সব ঠিক আছে। দিল্লির রায় ওয়েবসাইটে আপলোড হয়েছে, কষ্ট করে হয় আপনাকে আইপ্যাডে পড়তে হবে, নাই ল্যাপটপে পড়তে হবে, পড়ে ওই অতগুলো পেজ পড়ে মিনিং করতে হবে, তারপরে বিশ্লেষণ করতে হবে। এত কষ্ট করা দরকার কি? টুক করে পিসিকে জিজ্ঞাসা করে নিলেই তো হয়। ও পিসি, এ করলো কে, এ হলো কি করে, এ সেটা মামলা করলো কেন? ও পিসি, ববিতা মামলা করলো কেন? তুমি যদি পরেশ অধিকারীকে দলে না নিতে, অঙ্কিতা লিস্টে ঢুকতো না, ববিতা মামলা করতো না। ও পিসি, তুমি যদি প্রেস ক্লাবের সামনে গিয়ে যদি টুক করে ইনসানকে চাকরিটা না দিতে, সেটা মামলা করতো না। ও পিসি, এ করলো কে? জিজ্ঞাসা করে নিলেই হয়, করে নিলেই সব পরিষ্কার। অত কষ্ট করে আইপ্যাডে, ল্যাপটপে রায় পড়া, ও নাহলে প্রিন্ট আউট করে নিয়ে আবার রায় পড়া, এত কষ্ট করার দরকার কি? কোনো কষ্ট করতে হবে না, শুধু একবার পিসিকে জিজ্ঞাসা করে নেবে, সব গড়গড় করে বলে দেবে। আর ফেস টাইম কল বন্ধ করে দিলেই দেখবেন ব্যবস্থা হয়ে যাবে।
আমি বলবো একদম এই বেনো জল কি কোথাও গিয়ে পরিষ্কার হবে ফিরদৌস দা শেষ অব্দি?
দেখুন, একজন অযোগ্যের যদি চাকরি চলে যেত, একজন যোগ্যেরও তাহলে চাকরি যেত না। মুশকিল হচ্ছে ওই অযোগ্যটা এখনো চাকরিতে রয়ে গেছে। অবৈধ বলতে পারছি না, কিন্তু ওটা যে অযোগ্য এ নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ মানুষ তো নির্বাচিত করেছে, ফলে অবৈধ বলতে পারছি না, কিন্তু ওটা যে পদের অযোগ্য এ নিয়ে কোনো সন্দেহ নেই। ওই অযোগ্যটার যদি চাকরিটা চলে যেত, 14 তলার ওই অযোগ্যটার একজন যোগ্যেরও চাকরি যেত না। ফলে ওই অযোগ্যটা চাকরিতে থাকার জন্য যোগ্যদের চাকরি চলে গেল।